আসসালামু আলাইকুম গাইস। তো এখন বাজে রাত্রি নটা নাগাদ। আমি আমার ইচ্ছে জাগলো আমি কিছু লবণাক্ত খেতে চাই, তো আমি বসে পড়লাম ঝটপট। পাঁচশো ময়দা, কালো মেথি, জল দিয়ে গুলে আটাটা ডোলা করে আমি এদিকে প্রেশারে ডালটা বসিয়ে দিলাম। ছোলার ডাল, লবণ, হালকা হলুদ দিয়ে প্রেশারে বসিয়ে দুটো সিটি দিয়ে আমি নামিয়ে নিয়ে ডালটাকে আমি শিলপাটায় হালকা করে পিষে নিলাম। পিষে নেওয়ার পরে আমি দুটো রসুন, পাঁচ ছটা চিরা কাঁচা লঙ্কা, জিরে দিয়ে আমি পিষে নিলাম। পিষে নেওয়ার পরে ডালটার সঙ্গে আমি মাখিয়ে দিলাম। মাখিয়ে নেওয়ার পরে এই ডলা করা আটাটা আছে, ওই আটাটা আমি হালকা করে ছোট ছোট করে ডো লই করে ওর ভিতরে হালকা এই হালকা হালকা করে ডালগুলো দিয়ে আমি পুরি বানিয়ে ফেললাম। তো পুরি খেতে কার না ভালো লাগে বলো? অল্প সময়ের মধ্যে ঝটপট তোমরাও বাসায় ট্রাই করো, দেখবে ভালো লাগবে। যদি এই রেসিপিটি ভালো লাগে তোমার তোমাদের তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কমেন্টে জানাবে এবং বাসায় ট্রাই করে দেখো, খেতেও অনেক সুস্বাদু। এর মধ্যে আমি সাদা তেল নিয়েছি। সাদা তেল আমি কড়াইয়ে বসিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest.
তো দেখো তেলটা গরম হয়ে গেছে। আমি একটা পুরি অলরেডি ছেড়ে দিলাম তেলের মাঝে।
My heart's dancing,
জুম করি জুম করি।
পুরিটার এপার ওপার লাল হয়ে গেলে আমি উল্টিয়ে দিব।
it's a love conquest.
উল্টে নিয়ে তুলে নেব।
Oh, the melody
বাস, আমার পুরি বানানো কমপ্লিট। এবার সবাই মিলে পরিবেশন করুন।
smooth and sweet. I kinda drifted In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way.
We শুধু না খেলে তো করবেই পেট ব্যথা।
World starts to My heartbeat through all the ups and downs, the highs and lows we share.
it's হ্যাঁ,
We'll stick together, ride or die. That's you really care.
হ্যাঁ, ভালো কোনো পাত্র দেয় একটা।
I just can't help but
বাতি।
nothing else matters. You've been there by my side, shoulder to lean on when the tears couldn't You're the one who lifts me up when I'm feeling down. Lost my friend, my worries, there's no need to wear a frown.
হয়ে গেছে ওটা।
Every friendship, seven day friendship, the future.
আরো আরো লাগবে।
My spirits sunny days, together we'll walk this road. Hand in hand. I am unafraid.